আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমার জামাই আমাকে হঠাৎ বলতেছে যে চলো লুবু, তোমাকে আজকে আমি আমার একটা হাতের স্পেশাল জিনিস বানিয়ে খাওয়াই, যেটা আমি আগে প্রায়ই বানাইতাম, বাট তোমাকে কখনো খাওয়ানো হয় নাই। তো আমি তাকে বারবার জিজ্ঞাসা করছিলাম তুমি আমাকে কি বানিয়ে খাওয়াবা, কি বানিয়ে খাওয়াবা, বাট সে আমাকে কিছুতেই বলছিল না। সে বলছিল যে এটা সারপ্রাইজ। তারপর যেহেতু সে আটা মাখছিল, আমি ভেবে নিয়েছিলাম কোনো পরোটা বা কোনো কিছু হয়তো বানিয়ে খাওয়াবে। আটা মাখানো শেষ, এখন আবার সে পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছে। আমি বুঝতেছিলাম না আসলে সে কি বানাবে। পেঁয়াজ কাটা শেষ, এখন আবার সে মরিচগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছে। এখন আবার আটার ডোটাকে নিয়ে রুটি বানানোর জন্য প্রস্তুত করে নিচ্ছে। আটার ডোটাকে এবার অনেক বড় একটা সাইজের রুটি বানিয়ে নিল। আগে থেকে যে একটা পেঁয়াজ আর মরিচ কেটে রেখেছিল সেগুলোর সাথে আবার এখন একটা ডিম অ্যাড করে নিচ্ছে।
আমি অনেকক্ষণ জিজ্ঞাসা করার পরে লাস্ট পর্যন্ত কিন্তু সে বলেই দিল সে আমার জন্য তার ফেভারিট মোগলাই পরোটা বানাবে। কেটে রাখা পেঁয়াজ মরিচের সাথে আগেই ডিমটা অ্যাড করে রেখেছিল। এখন সে বড় রুটিটার মধ্যে ডিমের মিশ্রণটি দিয়ে দিয়ে একটা সুন্দর শেপে ভাঁজ করে নিবে। রুটির মধ্যে ডিম দিয়ে এত বড় রুটিটা এখন আবার চারকোনা শেপে ভাঁজ করে নিয়েছে। রুটিটাকে শেপ দেওয়ার পরে একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে চুলার উপরে বসিয়ে দিয়েছে তেলটা গরম হওয়ার জন্য।
তেলটা ভালো মতো গরম হয়ে আসলে তেলের মধ্যে ওই রুটিটাকে ছেড়ে দিচ্ছে। এই পর্যায়ে কিন্তু রুটিটাকে খুব ভালো মতো ভেজে নিতে হবে। দেখুন অলরেডি ব্রাউন কালার চলে এসেছে, ভাজা কিন্তু অলরেডি শেষ। এবার দোকানের মতো করে কেটে নিচ্ছে। দেখতে কিন্তু বেশ দারুণ হয়েছিল আর খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। আপনাদের কার কার জামাই এভাবে তার পছন্দের খাবার খাওয়াতে পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বাই the way, আমার নাম কিন্তু লুবনা, আমার জামাই আমাকে আদর করে লুবু বলে ডাকে।